তার সাথে আমাদের দিদি শ্রদ্ধেয়া দীপ্তি বন্দ্যোপাধ্যায় মহাশয়া, তিনি উপস্থিত হয়েছেন। একটা গান ভক্তিগীতি শোনাবেন, তারপরে আমরা ঈশ্বরীয় প্রসঙ্গ শুনব। শ্রীমতী দীপ্তি বন্দ্যোপাধ্যায়কে ভক্তিগীতির জন্য আহ্বান করছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি জানি বুঝি দয়াময়ী, আমি জানি বুঝি দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হর, দুর্গমেতে দুঃখ হর, মা কামিনী কালা, মা তারা, তুমি ত্রিগুণ ধরা পরাৎ পরা, ত্রিগুণ ধরা পরাৎ পরা, মাতঙ্গী তারা, মাতঙ্গী তারা। আমি জানি মোদি দয়াময়ী, আমি জানি মোদি দয়াময়ী, তুমি দুর্গমেতে দুঃখ হারা, দুর্গমেতে দুঃখ হারা, মাতঙ্গী তারা। তুমি জলে, তুমি স্থানে, তুমি আদো মূলে গো, তুমি জলে, তুমি স্থানে, তুমি আদো মূলে গো, আছো সর্বঘটে অক্ষপুটে, সর্বঘটে অক্ষপুটে, সাকার নিরাকার, মাতঙ্গী তারা। তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো, তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো, অকুলের ত্রাণকর্ত্রী, অকুলের ত্রাণকর্ত্রী, সদা শিবে মনোহরা, মাতঙ্গী তারা, মাতঙ্গী তারা। তুমি ত্রিগুণ ধরা পরাৎ পরা, ত্রিগুণ ধরা পরাৎপর মাতঙ্গী তারা আমার মাতঙ্গী তারা।
জয় শ্রীরামকৃষ্ণ। একটুখানি দাদা আসবার আগে এখানে আমরা দাদাকে ঈশ্বরীয় প্রসঙ্গ করার জন্য আহ্বান করছি। তার আগে একটুখানি বলি, 26শে মে ফলহারিণী কালীর পুজো আছে, আর 11ই জুন আমাদের স্নানযাত্রা এবং মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের সারাদিন ব্যাপী, সকাল থেকে সারাদিন ব্যাপী উৎসব আছে। এটা এখন জানিয়ে রাখলাম, পরবর্তী বিশেষ সমস্ত বিশদ আমরা পরে জানাবো, শুধু তারিখ দুটো জানিয়ে রাখলাম। আমরা এখন আমাদের শ্রদ্ধেয় শ্রী বলরাম কৃষ্ণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমরা এখানে আহ্বান করছি ঈশ্বরীয় প্রসঙ্গ করার জন্য।
ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব, পরম করুণাময়ী শ্রী শ্রী মা সারদা, ব্রহ্মবিদ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে কোটি কোটি প্রণাম জানাই। ভক্তমণ্ডলী যারা এখানে উপস্থিত হয়েছেন ঈশ্বরীয় কথা শ্রবণ স্মরণ মনন করার জন্যে, তাদের প্রত্যেককে জানাই আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার।
আমরা এখানে আসি, এই মিলন তীর্থে আসি, বেলঘরিয়া মিলন তীর্থে, সারদা রামকৃষ্ণ মিলন তীর্থ। এটা সত্যি এটা আক্ষরিক অর্থে মিলন তীর্থ। এখানে এলে পরে আমরা একটু স্বস্তি পাই, শান্তি পাই। আর সত্যি কথা বলতে কি, এই সংসারে থাকতে থাকতে আমরা যখন হাঁপিয়ে উঠি, সেই ঠাকুরেরই কথামৃতে বলা গল্পের মতন, কুমির অনেকক্ষণ জলের তলায় থাকে, তারপরে মাঝে মাঝে একটু অক্সিজেন নেওয়ার জন্য মুখটা বাড়ায়। আমাদের এই বেলঘরিয়া মিলন তীর্থ একটা সত্যিকারের অক্সিজেন নেওয়ার জায়গা। খানিকটা শক্তি আমরা সঞ্চয় করে যাই এখান থেকে, আবার কিছুক্ষণ কিছু দিনের জন্যে আমরা সংসার যুদ্ধে গিয়ে তাতে লড়াই করতে পারি, তার রসদ সঞ্চয় করে নিয়ে যাই। আমরা এখানে যারা আসি, ভগবান বিশ্বাসী, ঈশ্বরে বিশ্বাসী, আমরা একটু ভগবানকে নিয়ে চিন্তা ভাবনা করতে ভালোবাসি। আমরা যে ভগবানকে বুঝে ফেলেছি, ভগবানকে ধরে ফেলেছি, এরকম বোধ হয় আমরা কেউ দাবি করতে পারি না। তবে ভগবানের পথে এগোনো ভালো লাগে, একটু এগোচ্ছি যেন মনে হয়। আর আমাদের ভগবান বলতে আমরা বুঝি ঠাকুর, মা, স্বামীজি। ঠাকুর রামকৃষ্ণ, ভগবান শ্রীরামকৃষ্ণ, তিনি কি করলেন? অনেক সাধক, অনেক সন্ন্যাসী, অনেক বড় বড় লেখক, তারা অনেক কিছু লিখে গেছে। আমরা সাদামাটা মানুষ, আমরা দেখলাম তিনি আমাদের মুক্তির বার্তা দিয়ে গেলেন। শ্রীরামকৃষ্ণ মানে এই জীবন থেকে মুক্তি, তার বার্তা তিনি দিয়ে গেলেন। সারদা মা সঙ্গে এসেছিলেন শ্রীরামকৃষ্ণ তাকে নিয়ে, তিনি আমাদের কি দিয়ে গেলেন? জীবনের সার দিয়ে গেলেন। জীবনের সার কোনটা সেইটাই আমাদের তিনি দান করে গেলেন। বিবেকানন্দ এসেছেন তাদের সঙ্গে, তিনি কি দিলেন? তিনি যাতে আমাদের বিবেক চেতনা বৃদ্ধি হয় সেই ব্যাপারে বারবার আঘাত করে গেলেন, বারবার তিনি আমাদের অন্তরে প্রবিষ্ট করার চেষ্টা করলেন। যা করছো করো, কিন্তু মনটা একটু ঈশ্বরের রেখো। যা রামকৃষ্ণদেব বলেছিলেন, সারদা মা বলেছিলেন, সেই একই কথার ব্যঞ্জনায় বেদান্তর ওপর প্রতিষ্ঠিত হয়ে স্বামী বিবেকানন্দ আমাদের এই কথাটি বললেন যে ঈশ্বরকে ভুলো না, ধরে থাকো তাকে। এই ধরে থাকার প্রয়োজনীয়তাটা উপলব্ধি করার জন্যেই ছুটে ছুটে আমাদের আসা বেলুড় মঠে, মায়ের বাড়িতে, কাঁকুরগাছিতে, শ্যামপুকুর বাটিতে, বেলঘরিয়া মিলন তীর্থে।
এই উপায় একটা খুঁজে বার করা। শ্রীরামকৃষ্ণ আমরা জানি তিনি কোথায় জন্মেছিলেন, এ নিয়ে বেশি আলোচনা করার দরকার নেই, এসব ব্যাপারে তত্ত্ব আপনারা আমার থেকে অনেক বেশি জানেন। কিন্তু কথা হচ্ছে তিনি আমাদের কি দিয়ে গেলেন। দেখুন, আমাদের যারা ধর্ম টর্ম আমরা মানি, যারা ধর্ম আমরা বিশ্বাস করি, যারা ধর্ম আমরা একটু করতে চাই, অথচ কি আশ্চর্য দেখুন, সেই বিশাল ক্ষমতাটা নিয়ে কিন্তু আমরা জন্মাই। রামকৃষ্ণের মতো অবতার বরিষ্ঠ তিনি পর্যন্ত কাঁদতে কাঁদতে বলছেন, পেছন থেকে গিরিশ ঘোষ শুনছেন, মা আমার এতটুকু শক্তি দিলি না, নিতাই তো কত জায়গায় পায়ে হেঁটে হেঁটে হরিনাম করে বেড়াতো, আমাকে একটুখানি শক্তি দিলি না, আমাকে কলকিতে গিয়ে একটু ঈশ্বরের নাম করতে গেলে ঘোড়ার গাড়িতে করে যেতে হয়। দেখুন, শ্রীরামকৃষ্ণ অবতার বরিষ্ঠ অবতার শ্রেষ্ঠ, তিনি পর্যন্ত এই কথা বলছেন। আর আমরা তো কোন ছাড়, আমাদের কতটুকু ক্ষমতা, কতটুকু শক্তি আমরা কি করে বুঝব? কিন্তু কি আশ্চর্য দেখুন, আমাদের দেশ এবং সারা পৃথিবীতে যদি একটু চিন্তা ভাবনা করে দেখেন, ধর্ম বা ধর্মগ্রন্থের কিন্তু কোনো অভাব নেই, তাই না? ইংরেজদের আছে বাইবেল, একটা বই, তার ব্যাখ্যা অনেক রকম, কিন্তু বই একটা ধর্মগ্রন্থ। সেই বাইবেলটি রপ্ত করতে পারলে পরে একজন খ্রিস্টান মনে করে আমি একেবারে পাক্কা খ্রিস্টান হয়ে গেছি। কোরআন মুসলমানদের একটি ধর্মগ্রন্থ, একটি ধর্মগ্রন্থকে কেউ যদি রপ্ত করতে পারে সে মনে করে আমি একেবারে খাঁটি মুসলিম হয়ে গেছি, তাই না? যারা জোরাস্ট্রিয়ান তারা জেন্দা আবেস্তা বলে একটি বই আছে তাদের, তারা রপ্ত করতে পারলে পরে তারা মনে করে প্রকৃত ধার্মিক হয়ে গেছে। যারা শিখ ধর্মাবলম্বী তারা গুরু গ্রন্থ সাহেব যদি মুখস্থ করতে পারে, ধারণ করতে পারে, তারা মনে করে যে আমরা সত্যি করে শিখ ধর্মের একজন প্রচারক হয়ে গেছি। কিন্তু হিন্দু ধর্মটা দেখুন খুব সহজ নয়। আদি ধর্ম হিন্দু ধর্ম, এর কত রকমের বই, বেদ আছে, বেদ থেকে আবার বেদান্ত আছে, সেই বেদান্তকে আমরা উপনিষদ বলছি। উপনিষদ মানে উপনিষদ মানে নিজেকে সত্যভাবে জানার নাম হচ্ছে উপনিষদ। আমাকে জানতে হবে আমি কি, আমি কোথা থেকে এসেছি, কেন এসেছি। এই যে উত্তরগুলো খুঁজে পাওয়া যায় সেই বেদান্ত বা উপনিষদ থেকে। শুধু এখানেই শেষ নয়, এরপরে আছে রামায়ণ 24,000 শ্লোক, এরপরে আছে মহাভারত 1 লক্ষ শ্লোক, এরপরে আছে গীতা। চিন্তা করে দেখুন 758টা শ্লোক, এই 700টা শ্লোক। আবার দেখুন চণ্ডী 578টা শ্লোক। কটা শ্লোক মুখস্থ করবেন, কটা শ্লোকের মানে বুঝবেন, আর কটা শ্লোক এই জীবনে পাঠ উদ্ধার করে সেটাকে মর্মে মর্মে উপলব্ধি করবেন, এই আমাদের পক্ষে সম্ভব। সেই জন্যে এবারে যিনি ধর্মের প্রবর্তক, এবারে যিনি ধর্মের গুরু, এবারে যিনি অবতার, তিনি আমাদের এই অবস্থাটা বুঝতে পেরে তিনি আবির্ভূত হলেন এই 1836-এ 17ই বা 18ই ফেব্রুয়ারি। তারই নাম ভগবান রামকৃষ্ণ। তিনি কি করলেন? তিনি এই বেদ, বেদান্ত, উপনিষদ, সাংখ্য, তীর্থ, এই সবে যা আছে, কোরআন, বাইবেল, এখানে যা আছে সব কিছু।